আমরা হয়তো অনেকদিন যাবত ফেসবুক ব্যবহার করি, কিন্তু ফেসবুকের এমনই কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে যেগুলো আমরা সাধারণ মানুষ অনেকেই কিন্তু জানি না। তো আজকের এই ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট 5টা সেটিং আপনাদেরকে দেখাবো। এই 5টা সেটিং জেনে বুঝে যদি আপনি ফেসবুক ব্যবহার করতে পারেন তাহলে ফেসবুক ব্যবহার করা আপনার কাছে কিন্তু অনেকটাই ইজি হয়ে যাবে। আর এই সেটিংগুলো কিরকম হবে সেটা আপনাদেরকে একটু বলে দিই। দেখুন, অনেক সময় হয় কি, আমরা ফেসবুকে যখন একটা ভিডিও দেখি তখন ভিডিওগুলো অনেকটা ঘোলা থাকে। ওই ভিডিওটাকে আপনি চাইলে কিন্তু ক্লিয়ার করে এইচডিতে দেখতে পারবেন, ফেসবুকের মধ্যে সেটিংটা কিন্তু রয়েছে। আবার অনেক সময় দেখা যায় ফেসবুকে যখন আমরা ভিডিও দেখি তখন দেখা যায় কি আমাদের সামনে কিন্তু ইংলিশ, হিন্দি অথবা তামিল বা যে কোনো রাষ্ট্রের কিন্তু চাইনিজ ভিডিও অনেক সময় কিন্তু চলে আসে। ওই ভিডিওগুলোকে আমরা যদি ভাষা না বুঝতে পারি তাহলে সেই ভিডিওগুলোকে আমরা বাংলা ভাষায় কিন্তু ট্রান্সলেট করে বাংলা ভাষাতে কিন্তু ভিডিওটাকে দেখতে পারবো বা শুনতে পারবো। এরকম আমি 5টা সেটিং দেখাবো, খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো এজন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে প্রথমে 1 নাম্বার যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি। তো প্রথমে ভিডিওর কোয়ালিটি বলতে কি, আমরা যখন এখান থেকে ভিডিওটা ওপেন করলাম, একটা যে কোনো একটা ভিডিও আমরা দেখতেছি, তখন ভিডিওটা যদি অনেকটা ঘোলা হয় তাহলে আপনি কি করবেন, এই ভিডিওর নিচে দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন এই যে কোয়ালিটি সেটিং, আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে এই যে কোয়ালিটি অটো দেওয়া আছে, মানে আপনার ইন্টারনেট কানেকশনের উপর নির্ভর করে অটোমেটিক চলতে থাকবে। তো এখান থেকে দেখুন 1080p রয়েছে, 720, 640। তো এখান থেকে আপনি আপনার নেট যদি সবসময় ক্লিয়ার থাকে, ওয়াইফাই ব্যবহার করেন বা আপনার নেট যদি সবসময় ক্লিয়ার থাকে তাহলে আপনি কি করবেন, 1080p এটাকে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার কোয়ালিটি কিন্তু লস হবে না। আপনার নেট যখন ক্লিয়ার হবে তখন কিন্তু দেখতে পারবেন আপনার ভিডিওটা প্লে হবে এবং এইচডিতে, কখনোই কনভার্ট কিন্তু প্লে হবে না। তো এভাবে করে নেবেন সেটিংটা। এবারে 2 নাম্বারটা হচ্ছে কি, 2 নাম্বারে হচ্ছে ধরেন আপনি একটা ভিডিও দেখলেন অনেক দিন আগে, যে ভিডিওটা আপনার এখন মনে হইতেছে যে আপনার প্রয়োজন, ভিডিওটা আপনি দেখতে চান বা কোনো একটা কাজে আপনার লাগবে, ওই ভিডিওটাকে কিভাবে খুঁজে বের করবেন। এজন্য একইভাবে আপনি ফেসবুকের ভিডিও অপশনে চলে আসবেন, যে কোনো একটা ভিডিও প্লে করবেন। এবারে যেটা করবেন, উপরে দেখতে পারবেন এই যে সার্চ বার রয়েছে, ভিডিও প্লে করার পর উপরে সার্চ বার, এখানে ক্লিক করে দিবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পারবেন এই যে সি অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। আবার অনেকের দেখা যায় কি এই পাশে ওয়াচ লেখা থাকে, এই পাশে ওয়াচ লেখা থাকে, আপনি সেখানে ক্লিক করবেন। আর এই অপশন দুইটার একটাও যদি আপনি না পান তাহলে প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপটাকে আপডেট করবেন, তাহলে কিন্তু এখানে ওয়াচ অথবা এই পাশে সি অল লেখা থাকবে, দুইটার যে কোনো এক জায়গায় আপনি ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনি এতদিন যাবত ফেসবুকে যত ভিডিও দেখছেন, এই যে দেখুন এই একটা ভিডিও, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, মাত্র আমি এই 2-3 মিনিটও হয় না ভিডিওটা দেখছি, দেখুন ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসছে। আপনি নিচে আসলে দেখতে পারবেন অসংখ্য ভিডিও, দেখুন নিচে লোডিং নিচ্ছে। আপনি এখান থেকে যত স্ক্রল করবেন, যত এডিটর থেকে যত ভিডিও দেখছেন সব ভিডিও কিন্তু এখানে শো হতে থাকবে। এরপরে আপনার 3 নাম্বারের সেটিংটা দেখাবো। 3 নাম্বার সেটিংটা হচ্ছে আপনার স্পিড কিভাবে বাড়িয়ে কমিয়ে ভিডিও দেখবেন। অনেক সময় দেখা যায় ফেসবুকে টিউটোরিয়াল অথবা অন্য কিছু দেখতে গেলে ভিডিওটা অনেকটা লং, আমরা চাই ভিডিওটাকে একটু স্পিড করে দেখতে যাতে অল্প সময়ের মধ্যে ভিডিওটাকে দেখে ফেলতে পারি। এজন্য আপনি যে কাজটা করবেন, যে কোনো একটা ভিডিও আপনি প্লে করবেন, প্লে করার পরে এই পাশে দেখতে পারবেন এই যে থ্রি ডট রয়েছে। তো আমি আরেকটা ভিডিও দিয়ে দেখাই, এখান থেকে ধরুন এই ভিডিওটা দিয়ে দেখাই। তো এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে নিচে ভিডিও নিচে থ্রি ডট থাকবে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আগে ভিডিওটা একটু আপনাদেরকে প্লে করে দেখাই, আমি সাউন্ডটা একটু বাড়িয়ে দিব।
Ee.
দেখুন ভিডিওটা কিন্তু এখন নর্মাল আছে। এখন ভিডিওটাকে স্পিড বাড়ানো বা কমানোর জন্য আপনি নিচে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে প্লেব্যাক স্পিড, এটার উপরে ক্লিক করবেন। উপরে যেগুলো রয়েছে, প্রথমটা রয়েছে নর্মাল, এটা কিন্তু নর্মাল রয়েছে। এখন উপরে যদি যান তাহলে ভিডিওটা কিন্তু স্লো হয়ে যাবে, আর নিচের দিকে দিলে ফাস্ট হয়ে যাবে। দেখুন আমি যদি এখান থেকে এই যে 2 এটাকে সিলেক্ট করি বা 1.75 এটা যদি সিলেক্ট করি তাহলে স্পিডটা বাড়বে। তো দেখুন আমি 1.75 এটাকে সিলেক্ট করে দিলাম।
দেখছস বিট্টি কি নিখুঁত ভাবে দিছি এটা যা।
তো দেখতেই পেলেন ভিডিওর স্পিড কিন্তু বেড়ে গেছে। এবার ভিডিওর স্পিড কমানোর জন্য থ্রি ডটে ক্লিক করবেন, প্লেব্যাক স্পিডে ক্লিক করবেন। উপরে আপনি নর্মালের উপরে দুইটা রয়েছে, দুইটা যে কোনো একটা সিলেক্ট করলে কিন্তু স্পিড কমে যাবে।
ওই এমডি তো কম দাঁড়া।
দেখছেন স্পিড কিন্তু কমে গেছে। তো ঠিক এভাবে আপনি কিন্তু স্পিড বাড়িয়ে কমিয়ে দেখতে পারবেন। এবারে চলুন আপনাদেরকে 4 নাম্বার সেটিংটা দেখাই। আর এই 4 নাম্বার সেটিংটা হচ্ছে, আপনি ধরুন ফেসবুকে একটা ভিডিও দেখলেন যেটা হচ্ছে ইংলিশ অথবা হিন্দি অথবা তামিল বা অন্য রাষ্ট্রের যে কোনো একটা ভিডিও। এখন আপনি সেই ভাষাটাকে বুঝতেছেন না, আপনি চান ভিডিওটাকে বাংলায় দেখতে, কিন্তু ভিডিওর ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ অথবা অন্য কোনো কান্ট্রির। তো এখন বাংলায় কিভাবে দেখবেন, এজন্য আপনি ভিডিওটাকে প্লে করার পরে নিচে দেখুন থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। আর এই সেটিংটা কিন্তু নতুন, এখনো বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল না। যখন এই সেটিংটা অ্যাভেলেবেল হয়ে যাবে তখনই কিন্তু আপনি ট্রান্সলেট করতে পারবেন, তার আগে কিন্তু এখন বর্তমানে করতে পারবেন না। তো অবশ্যই যে কাজটা করবেন, নিচে আসলে দেখতে পারবেন এই যে থ্রি ডটে ক্লিক করলে এখানে অডিও অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, এটার উপরে ক্লিক করবেন। নিচে দেখুন এখানে কিন্তু লেখা আছে এই যে don't translate, এটার উপরে আপনি যদি ক্লিক করে দেন, মানে এখানে কিন্তু আপনি এখন ট্রান্সলেট করতে পারবেন না। এখানে অনেক ভাষা রয়েছে, আপনি এখান থেকে এই যে বাংলা ভাষাও রয়েছে, এখান থেকে ইংলিশ। তো এখন বর্তমানে কিন্তু এটা অ্যাভেলেবেল না। আপনি যখন অ্যাভেলেবেল হয়ে যাবে বাংলাদেশে বা পুরো বিশ্বে যখন অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন কিন্তু আপনি এখান থেকে বাংলা ভাষাটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভে ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু সেই ভাষায় এটাকে ট্রান্সলেট করে দিবে, আপনি সেই ভাষায় কিন্তু শুনতে পারবেন ইউটিউবের মতো। এটা কিন্তু ফেসবুক কাজ করতেছে, এটা নিয়ে সেটিংটা কিন্তু এখনো অ্যাভেলেবেল হয়নি, যখন হবে তখনই কিন্তু করতে পারবেন। এবারে আপনাদেরকে সর্বশেষ 5 নম্বরে যে ইম্পর্টেন্ট সেটিংটার কথা বলবো সেটা হচ্ছে, অনেক সময় কিন্তু দেখা যায় ফেসবুকে এইমাত্রই আমার সামনে এই একটা ভিডিও চলে আসছে, দেখুন এই এবারে আমার সামনে এই যে ভিডিওটা চলে আসলো, এরকম এর থেকে কিন্তু অনেক খারাপ ভিডিও আমাদের সামনে চলে আসে। দেখা যায় এই সকল ভিডিও আমরা অনেকে দেখতে চাই না, এই সকল ভিডিও দেখলে একদিকে চোখের গোনা, অন্যদিকে দেখা যায় যে আমাদের এগুলো দেখলে অনেক ক্ষতিও হয়। তো ওইদিকে আর না গেলাম। এখন এই ভিডিওগুলো আপনার সামনে কখনোই আসবে না, এটা আপনি কিভাবে করবেন? এটা করার জন্য যে কাজটা করবেন, নিচে এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে আপনি একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে not interest এটার উপরে ক্লিক করবেন। তাহলে কি হবে, এই যে দেখুন আমি ক্লিক করে দিলাম, দেখুন ভিডিওটা সরে গেছে। এখন এই টাইপের যত খারাপ ভিডিও আসবে প্রত্যেকটা ভিডিও not interest করে দিবেন, তাহলে ফেসবুক আস্তে আস্তে আপনার এই যে আইডিটা থেকে করবেন এই আইডিটার মধ্যে এরকম কোনো খারাপ ভিডিও পাঠাবে না, সবগুলো ভালো ভালো ভিডিও পাঠাবে। আস্তে আস্তে দেখতে পারবেন এই ভিডিওগুলো সরে যাবে। যদিও ভুল ক্রমে দুই একটা আসে, সবগুলো আপনি থ্রি ডটে ক্লিক করে not interest করে দিবেন, তাহলে ওই টাইপের ভিডিও যতগুলো আছে ফেসবুকে আপলোড করা কোনো ভিডিও আপনার সামনে শো করবে না। তো এই ছিল আমাদের ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ 5টি সেটিং। যদি সেটিংগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এখনই পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।